গতকাল গিয়েছিলাম আমাদের শেরপুরে যে মেলাটি হচ্ছে ওখানে গিয়েছিলাম, আর জানতে পেরেছিলাম যে গতকালের শেষ দিন ছিল এই মেলাটির। আজকে গিয়ে আমি দুটা রাইডে উঠেছিলাম। এই যে নাগরদোলাটি দেখতে পাচ্ছেন, এখানে উঠেছিলাম এবং নৌকাতে উঠেছিলাম। যা হোক, এই নাগরদোলা থেকে আমি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছিলাম মেলার শেষ দিনের অবস্থাটা কেমন। আসলে শেষ দিন তো অনেক দোকান চলে গিয়েছে, অনেকে যাওয়ার প্রস্তুতি নিচ্ছে। তারপর আমরা এই যে এই নৌকাটিতে উঠেছিলাম, এখন আমি নেমে গিয়ে একটু ভিডিও করছিলাম আপনাদের জন্য। আমি নৌকাতে উঠে কোনো ভিডিও করতে পারিনি, কারণ অনেক জোরে ঘুরে তো। তারপরে এই যে নিচে নেমে আমি একটু আশেপাশে দেখছিলাম এবং আপনাদের জন্য ভিডিও করছিলাম। ওখান থেকে এসে আমরা কিছু খেয়ে আবার হচ্ছে এই আল্লাহর দানের সামনে এসে চা খেলাম, এই যে লাল চা, যেটা হচ্ছে এর ভিতর মালটা এবং লেবু থেকে, যা খুব ভালো লাগে আমার। তারপরে ভাবছিলাম যে বাসায় চলে যাব। বাসায় যাওয়ার জন্য ফুট ওভার ব্রিজে যখন উঠি, পিছন থেকে আমাকে কে একজন ডাকছিল। তারপর দেখি উনি মানে কিছু কেনার জন্য আকুতি জানাচ্ছে। পরে আমি কিছু কিনলাম ওনার থেকে। আপনারাও ওনার থেকে কিনবেন যাতে ওনার সুবিধা হয়। ধন্যবাদ সবাইকে।